আমার একটা আইফোন সিক্সটি প্রো ম্যাক্স কিনতে হবে, যেটা নতুন আসছে মার্কেটে। তারপর বাইক আছে, কিনতে হবে একটা প্রাইভেট কার, চার চাকা। তো আরেকটা নিতে হবে ফ্ল্যাট, যেহেতু বাসা ভাড়াতে থাকি একটা ফ্ল্যাট কিনতে হবে। আসলে যে ছাব্বিশ তারিখে কি, ছাব্বিশ তারিখে অনেকে ভাবতেছে কি হাসিনা আপা কি পুট করে বাংলাদেশে কি ঢুকে যাইবো নাকি, যেহেতু বাংলাদেশের কাছে আছে, কি ছাব্বিশ তারিখে পুট করে ঢুকে যাইবো নাকি? না, আসলে ওইটা না। ছাব্বিশ তারিখে হলো এই যে দেখেন আমার সাথেই বৈশা সারাদিন রাত পটপট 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 করতেছে, ট্যাপ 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 করতেছে সারাদিন, মোবাইল টোবাইল ভাঙ্গেলতেছে। তো অনেকেই এরকম ভাবে খাওয়া দাওয়া বাদ দিয়া সারাদিন মোবাইল নিয়ে পইরা এই যে ট্যাপ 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 করতেছে আর কয়েনেও করতেছে, ঠিক আছে। তো এখান থেকে কি আদৌ টাকা পাইবো ছাব্বিশ তারিখ? আমার তো মনে হয় না যে একটা টাকাও পাইবো, ঠিক আছে।
পায়াম না কি না পায়াম, তুমি ছাব্বিশ তারিখে দেখো যে আমি তো ছাব্বিশ তারিখে পেমেন্টটা পাওয়ার পরে আইফোন সিক্সটি প্রো ম্যাক্স ফোনটা কিনবো।
ইস, এতই যদি সিধা হইতো যে ছাব্বিশ তারিখে টাকা পাই যাইবা তাহলে তো ভালোই ছিল। সারাদিন ট্যাপ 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 করে যদি দেখা গেছে যে ফ্ল্যাট কিনালে, গাড়ি কিনালে, আইফোন সিক্সটি প্রো ম্যাক্স কিনাল বা, হ্যাঁ তাহলে তো ভালোই ছিল। এত এত সহজ যদি হইতো টাকা। আসলে যারা এইগুলা করতেছেন, ঠিক আছে, অনেকে বলতেছে যে টাকা পাইবো, অনেকে ভিডিও বানাইতেছে ছাব্বিশ তারিখে Hamster থেকে টাকা পাইবো। তো ভাই আমার মনে হয় না যে আশি আশি কি পঁচানব্বই পার্সেন্টই, পঁচানব্বই না নিরানব্বই পার্সেন্টই টাকা পাইবো, ঠিক আছে। এক পার্সেন্ট যদি হয় টাকা পাইতে পারে বা যাই হোক, তো এটাই আর কি। যারা খাওয়া দাওয়া বাদ দিয়ে এগুলো করতেছেন, এই যে দেখেন আমার বউয়ের মতো, এগুলো কইরেন না, শুধু শুধু সময় নষ্ট, কাম কাজ সবকিছু বাদ দিয়া সারাদিন tap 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 করতেছে।